নমস্কার, শুভ সকাল বন্ধুরা। দেখো আমি আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর তোমাদের কথা সব সময় মনে রাখি, আর তোমাদের কথা ভাবতে ভাবতেই দেখো রাত পার হয়ে আবার সকাল হয়ে গেছে, নতুন আবার একটা দিন শুরু হয়ে গেল। তো এখন সকাল, রান্না করব, আজকে সকালেই রান্না করব। তো এই দেখো বাজার থেকে সিম নিয়ে আসছে, সিম দিয়ে ফুলকপি দিয়ে চচ্চড়ি করব। সিম আর ফুলকপি চচ্চড়ি রান্না করে খেয়ে দেখো খুব সুস্বাদু হয়। সর্ষে বাটা দেবে, একটু রসুন দিলে আর একটু ভালো হয়। তো চলো আমি রান্না করি, তোমরা আমার সঙ্গে থাকো। রান্না তো দেখাতে পারি না, তো রান্না দেখালে তো অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তো কাটাকাটি করি এইটুকুই দেখো তোমরা। আর তোমরা কমেন্ট করে বলবে যদি রান্না দেখতে চাও তাহলে রান্না দেখাবো। নিচে বসে রান্না করা আমার খুব ভালো লাগে। ওপরে গ্যাস আছে ওই ঘরে, কিন্তু আমার ইচ্ছে করে না রান্না করতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে মানে কোমর ব্যথা হয়ে যায়। তাই এইখানে নিচে পাইতে নিছি, নিচে রান্না করতে সুবিধা হয়। কি বন্ধুরা, তোমাদেরও তো ঠিক তাই হয় নাকি? তো রান্না হচ্ছে আমার দুইটা রান্নাঘর আছে, তাই দুইভাবে দুই যখন যেটা সময় পাই সেইভাবে রান্না করি। তো বলছি যে যখন আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের অনেক ভিতরে মানে আশা ছিল, শখ ছিল যে আমরা বড় হব বা এই শখটা পূরণ করব। আমাদের মনে আনন্দ ছিল তখন যে কেনাকাটি করব। তখন কিন্তু আমাদের হাতে টাকা ছিল না, তাই শখগুলো পূর্ণ ভর্তি ছিল। আর এখন হাতে কিছু যাই হোক টাকা আছে, কিন্তু আমাদের শখগুলো কিন্তু এখন আর নাই, মরে গেছে। হাতে টাকা থাকলে মনে হয় যে থাক আবার খরচ করব, টাকাটা ঘরেই থাক, পরে কোনো কাজে লাগাবো। এইভাবে সবারই মনে হয় তাই, জীবনটা এইভাবেই চলে আসছে। যখন শখ থাকে তখন হাতে টাকা থাকে না, আর যখন শখ থাকে না তখন হাতে টাকা থাকে। ব্যাপারটা এইরকম হয়েছে। এখন হাতে কিছু মনে করো খরচ করার মতো টাকা আছে, কিন্তু মনে হয় থাক টাকাটা নষ্ট করে কী হবে। তো কি তোমাদেরও কি তাই হয় নাকি? জলে না নামলে যেরকম সাঁতার শেখা যায় না, ঠিক সেই রকমই জীবনে খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না। এটাই মনে হয় সত্যি কথা। তো খারাপ সময়গুলো একা একাই পার করতে হয়, তখন কেউ হাত ধরে না পাশে এসে।
ফুলকপিগুলো না ছোট ছোট করে এই সিমের সঙ্গে, এই দেখো সিম ছোট করে কেটে নিয়েছি, আর এই যে ফুলকপি ছোট করে কেটে নিয়েছি। আর সঙ্গে এই যে কপির ডাঁটাগুলো আছে না, এই ডাঁটাগুলো দুই ভাগ করে দিয়ে সুন্দর করে এর মধ্যে মিশিয়ে দিলে চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে। হয়তো একটু দেরিতে বুঝে গেছি যে প্রয়োজন ছাড়া মানুষ কখনো কেউ কারোর সঙ্গে কথা বলে না। এইটা আমি জীবন দিয়ে ভালো করে বুঝে নিয়েছি। তো এখন মোটামুটি সাইডে থাকারই চেষ্টা করি, দেখি কিভাবে চলে জীবন। জীবন তো জীবনের মতো এগোতে থাকবে, তাই না? ভালো মন্দ সুখ দুঃখ সবই থাকবে তার মধ্যে, সবটা নিয়েই বেঁচে থাকতে হবে। তো দেখো এই যে ছোটো ছোটো করে কেটে নিলাম। এই দেখো লম্বা লম্বা করে বেগুন কেটে নিলাম। এখন এই বেগুন দুইটা ভাজি করব। তো চলো আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি।